1.5 1.3 হচ্ছে 3 তার বুঝিয়ে দিই এটা হচ্ছে ভাইদের বুঝতে সুবিধা হবে এটাও কিন্তু ওয়্যারিং এর জন্য ইউজ হয় জন্য ইউজ হয় করে দিয়ে আবার তিন তার দিয়ে করে এটা থাকবে এটা হচ্ছে টাকা যেটা

তারপর মানে যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে সাত বাইশ বলে এটা এসির জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা থামা থাকবে মোটামুটি এটা সাত বাইশ তেত্রিশ পঞ্চাশ টাকা

বন্ধুরা আপনারা তখন নপুর আসবেন এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে আমরা আইডিয়া শেয়ার করি বাইর কাছে একটা ছাড়া

আরো যা প্রোডাক্ট আছে এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাহ গ্যারান্টি কারণ আমার সব আছে একটা হোল্ডার থেকে শুরু করে গ্যাংসিজ সার্কিট ব্রেকার সবকিছু ভাই অনেকেই মানে ভয় পায় যে আমি মানে মিস্ত্রির ভয় দেখায় যে আপনি ওই লুকার দান নেন না ঘর ঘরে নষ্ট এদের সম্পর্কে কি বলি যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি আসলে এদের ওইভাবে না বলি এই যে নামটা না এদের এই নামটাই সমস্যা এটা এই রবিউল হোক মিলন হোক সোহাগ হোক যেই নামে হোক এই নামটাই সমস্যা এখানে যদি ওই যে ব্রান্ড একটা নাম থাকে সবাই ঠিক আছে ঠিক আছে আবার ঠিক থাকবে কখন যখন আবার পকেটে কমিশন আপনার ঢুকবে তখন আবার হান্ড্রেড পার্সেন্ট ঠিক ভাই এটার উপরে কোনো তারই নাই কারণ পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কিনছে বিশ হাজার কমিশন সে কাজ করলো কমিশন প্রোডাক্ট কিনলে ও আচ্ছা এখন সবাই যে খারাপ এরকম কিছু করছে অনেকে এরকম ভয় হইছে বা আপনারা কাস্টমাররা জানে যে এরকম কমিশনের সিস্টেম থাকে তো আপনারা জিনিস আপনারা নিজেরা কিনবেন পুরো জনের 2 টাকা আপনারা নিজেরা রাখবেন অন্যরা যদি প্রোডাক্ট কিনাবেন না নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন আমাদের আমার আমার প্রোডাক্ট যদি নিতে হবে কমিশন না তার যদি দাম হয় हायर প্রুফ হয় সেটা যে কোনো কোম্পানিটা আপনি কিনেন

তা না আমি আবারও বলছি আমার প্রোডাক্ট একশো বছর গ্যারান্টি আপনারা লিখিত ভাবে নেবেন ইনশাল্লাহ এবং আমি সব ভিডিওতে বলে দেই সেখানে আসেন হলে আমি টাকা আমি তো বলছি এই ভিডিওটা তো আর চলে যাবে না আমি ওখানে কমেন্ট করতো যে বাইরের থেকে প্রোডাক্ট নিয়ে আমি জৈলা পূজা শেষ আমার বিলিং গেছে এরকম তো কেউ বলতে পারে নাই অনেক দুষ্ট লোক আছে যে আর ভালো না এটা মন্তব্য করে এইটারও হিসাব দিতে হবে ভাই আপনি যেমন একটা মন্তব্য করলেন এই যে আপনি কমেন্ট করলেন যে ভাইয়ের প্রোডাক্ট কি ভাই তার ভালো না এটার হিসাব কিন্তু আমরা কালকে মতো ময়দানে দিতে হবে যে আপনি এই ব্যাড কমেন্টটা যে আমারে করলেন তাই না তো আমি যে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি একদিন কিন্তু আমার মতো হবে ভাই এইটা আপনার বাসা মানে আমার বাসা এটা মনে করতে হবে সবার আগে আপনি নিরাপদ থাকলে আমি নিরাপদ আজকে আপনি এক অয়েল প্রোডাক্ট নিয়েছেন আপনার বাসার জন্য কালকে আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা বিল্ডিং করবে সবাইকে আপনি রেফারেন্স করবেন যে মিলন ভাই টিকে তার আনছে এমএম ব্র্যান্ডের এটা আসলে মাসাল্লাহ ভালো ব্র্যান্ডের তুলনায় রেট কম প্লাস প্রোডাক্টও ভালো এইটা কিন্তু আমার জন্য বড় পাওয়া এভাবেই তো আপনারা আগায় এইভাবে অনেক রেফারেন্সের কাস্টমার আসছে ভাই আলহামদুলিল্লাহ আপনাদের ফাইবারেন ভাই ফাইবারেন তার

আপনার বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা এটাও ফায়ার আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো আপনার তামা ফায়ারপ্রুফ এবং একশো বছর গ্যারান্টি আর বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন আপনার যদি মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ডে কেবল কিনবো এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই নাম যেটাই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ার প্রুফ কিনা একশো বছর গ্যারান্টি আপনি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিবেন তো আমাদের এই এম এম তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এম এম ব্রান্ডের গ্যাং অনেকে আমাদের ভাই রয়েছে ভিডিও গুলো দেখে তার একটা এসি করাই করেছে লাগবে বিশ গছ আর ভাই ও ভাই হ্যাঁ সুবিধা আছে আপনি বিশ গছ লাগবে আপনি নিতে পারবেন আমাদের কাছে পাঁচশো গছের কোয়াল আছে আপনি বিশ গছ লাগে তিরিশ গছ লাগবে পাঁচ গছ লাগবে নিতে পারবে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনি থিরিয়ারেম একজাম্পল দেখাই এম আপনি এক কোয়েল তার আপনার

পঞ্চাশ পয়সা এরকম মানে আপনার বাড়ে সেটা হচ্ছে আলাদা হিসাব

কোন কথা মাধ্যমে আপনারা শেয়ার করে রাখবেন মিলন মাল কাছ থেকে পরও শেয়ার করে রাখলাম প্রতিটা হারিয়ে যাবে ওকে ভাই ওয়ান একশো দশ টাকা

এই এই এটারও কিন্তু সেম প্রাইস এটার রেট তো আগেই বলে দিয়েছি এই দুইটার কিন্তু সেম প্রাইস যারা যেটা চয়েস ইনশাআল্লাহ নিতে পারবেন এই দুইটার প্রাইস কিন্তু একই আমি যে আমি হসপিটালে স্কুলে কলেজে মসজিদে একটু কম দাম কম দাম ভিতরে এই যে কম দামি আছে কম দামি আছে কলেজে এটাও কম দামি আছে এটা ওয়ান গ্যাং হচ্ছে শুধু ষাট টাকা ওয়ান গ্যাং শুধু ষাট টাকা টু গ্যাং একশো টু গ্যাং একশো থ্রি গ্যাং একশো তিরিশ আচ্ছা আর এই ফোর গ্যাং একশো সত্তর মাল্টি সকেট দুইশো তিরিশ দুইশো তিরিশ ফ্যান রেগুলেটর আইপিএস করা আপনার তিনশো তিরিশ তিনশো তিরিশ এবং বেল পুশ আপনার একশো পঞ্চাশ ডিস সকেট একশো পঞ্চাশ আমি আবার বলছি মিলন ভাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এক টাকাও কিন্তু বৃদ্ধি পায় না এক টাকাও বৃদ্ধি পায় না এবং পাবে না ইনশাআল্লাহ এবং আরেকটা সিরিজ আছে আমার ভাই আমার তো চারটা সিরিজ ভাই আসলে অনেকে বলে কোম্পানি কোম্পানি কিন্তু আসলে এটা কোম্পানি হইতে হইলে তার দেখবেন

থেকে সে কি চুরি করে দিবে এই নবাপুর থেকে সারা বাংলাদেশে মাল যায় এটা সবাই জানে এটা হচ্ছে মেন প্রাণ কেন্দ্র এখানে যদি আপনি কম না পান এলাকায় কিভাবে কম পাবেন আচ্ছা এটা একটু নলেজে নিবেন আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো আমি এখানে সব গ্যাংসি দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিন শর্ট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এসি রিস্টা দিয়ে হিসাব দেন এই তার দিয়ে হিসাব দেন বা মিস্ত্রির ইস্টেমে নিয়ে আমাকে পাঠায় দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আচ্ছা আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যত রূপ সম্ভব হয় নিজে কিনার চেষ্টা করবেন দুইটাকার ঠকেন আর জিতেন আচ্ছা আমার ঠুন নিতে এরকম কিছু না যেখান থেকে কিনে নিজেরটা নিজে কিনবেন ইয়েস মিলুন ভাই অনেকেই কিন্তু জালেলা যে মানে ধরুন ফ্যান চালু কোনটা লাগে কোন কোন লাগবে সুন্দর করে বুঝে আসেন ইনশাল্লাহ তারপর আমাদের এই ব্রেকার জার্মানি টেকনোলজি করা এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ হবে আচ্ছা ব্রেকার আমরা দিচ্ছি দুশো নব্বই টাকা আপনার হচ্ছে সিঙ্গেল